এই হামিউস সুন্নাহ সহ সারা পৃথিবীর মাদ্রাসার বুনিয়াদ ওই মেরাজের রজনীতে আরশে আজিমে সেখানে আল্লাহ এবং তার হাবিব দুইজনে বৈশা যখন আপনার সেখানে কথাবার্তা বলেছেন, তারা দিদার করেছেন, ওই সময় মাদ্রাসা আরশে আজিমে রোহানিভাবে মারেফতের মাধ্যমে সেখানে হাসিল হয়েছে। সুবহানাল্লাহ। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এটা আপনার দুনিয়াবি বিষয় না, এটা আরশে আজিম থেকে আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সেখান থেকেই আপনার তার হাবিব এবং আল্লাহর মধ্যে যে লেখাপড়া, যে কথোপকথন হয়েছে, যে তালিম হয়েছে, এই তালিম ওই মাদ্রাসার জগতের মূল বুনিয়াদি শিক্ষা সেখানে বাস্তবায়ন হয়েছে। বলেন সুবহান। কথা বুঝে আসছে কিনা? হ্যাঁ। আর এই শিক্ষা ব্যবস্থা সর্বপ্রথম মাদ্রাসা হযরতে আরকাম ইবনুল আরকাম রাদিয়াল্লাহু আনহু, দারুল আরকাম মাদ্রাসা আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছে মক্কায়। এরপরে মাদ্রাসার বুনিয়াদ সারা পৃথিবীতে আস্তে আস্তে ছড়াইয়া পড়ে। ভারতীয় উপমহাদেশে দেওবন্দ আপনার তৈরি হওয়ার আগে প্রায় 175 বছরের উপরে, হ্যাঁ, আপনার সেখানেও আপনার তালিম তরবিয়ত চলেছিল দর্শে নেজামির। এই নেজামির মাধ্যমে আপনার তালিম তরবিয়ত ভারতীয় উপমহাদেশে চলে। তারপরে আপনার 1865 হিজরি সনে আপনার এই আপনার দারুল উলুম দেওবন্দ তৈরি হয়। দারুল উলুম দেওবন্দ থেকে সারা পৃথিবীতে এই মাদ্রাসাগুলো আল্লাহ পাক এইভাবে চালু করার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সেটা রোহানি মাদ্রাসা। ওই মাদ্রাসা স্বপ্নযোগে হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের ঘরে স্বপ্নযোগে আইসা উঠাইছেন। উঠাইয়া তার ডান হাত ধইরা দেওবন্দের যেখানে হাদিস পড়ানো হয় ওই ন দরওয়ার যে আপনার ডিজাইন স্ট্রাকচার, এই স্ট্রাকচারটার ডিজাইনটা আল্লাহর রাসূল তার হাতের লাঠি দিয়া এই দারুল উলুম দেওবন্দের নকশা নমুনা ডিজাইন স্ট্রাকচার করে দিয়েছেন। বলেন সুবহান। হ্যাঁ, আর দারুল উলুম দেওবন্দে কিয়ামত পর্যন্ত ওই সমস্ত তালিবে এলিমরাই সেখানে আপনার ভর্তি হওয়ার পড়াশোনার সুযোগ পাবে, যাদেরকে আল্লাহ পাক তার হাবিবের হাতে রোহানিভাবে কুদরতিভাবে মারেফতের লাইনে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাতের মাধ্যমে পানি অথবা শরবত দিয়ে তালিবে এলিমরা পান করেছে, তাদেরকে আল্লাহ পাক দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় পড়ার সুযোগ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা অন্যদিকে খেয়াল করলে, এইদিকে তাকিয়ে থাকলে কিন্তু এই যে এই কি দেখতেছেন আপনারা এইদিকে, বুঝলাম না। এই গুরুত্বপূর্ণ কথাগুলো রাইখা আপনারা এরকম করতেছেন কেন? খবরদার, কোরআনের জলসা, এটা ক্লাস হইতেছে, হাদিসের আলোচনা হইতেছে, বেখেয়াল হবেন না। কিছু নেন, কিছু জানেন, কিছু শিখেন। কথা বুঝে আসছে কিনা? কোরআন ও সুন্নাহর আলোচনা চলাকালীন অন্য মনস্ক হওয়া দুরুস্ত নাই, খবরদার।
আল্লাহ পাকের হাবিবের মাধ্যমে এই বুনিয়াদ সৃষ্টি হয়েছে। তারপরে আপনার সারা পৃথিবীতেই দেওবন্দের নেশাবে কওমি মাদ্রাসাগুলো, হেফজখানাগুলো, নুরানি মক্তবগুলো আল্লাহ পাক রোহানিভাবে এইভাবে পরিচালনার ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন মজিদ যিনি শিখেন এবং অপরকে শিখান তারা হলো এই পৃথিবীতে সবচেয়ে ভালো। বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি রিওয়ায়াত। এই রিওয়ায়াতের মাধ্যমে সারা পৃথিবীতে কোরআন সুন্নাহ যারা শিখে এবং শিক্ষা দেয় তারা হলো সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ। আর তারা হলো ওয়ারিসে নবী। আর নবীগণ তারা দুনিয়ার কোনো সম্পদ রাইখা যান নাই। ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নবীগণের ওয়ারিস হলো ওলামা একরাম, আলেম ওলামা, হাফেজকারী যারা রয়েছে তারা হলো নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ। দুনিয়াতে বাবা মরিয়া গেলে সন্তানরা ওয়ারিস হয়, জায়গা পায়, আপনার সম্পদ পায়, টাকা পায়, পয়সা পায়, কিন্তু আলেম ওলামারা নবীর ওয়ারিস। আর আলেম ওলামারা রসুলের থেকে কি পাইবেন? তারা এলেমের আপনার ভাগ পাইছেন, এলেমের মিরাজ পাইছেন, দ্বীনের দায়িত্ব তাদের উপরে এসেছে। এই দায়িত্ব নবীদের উপরে ছিল, ওই নবীদের দায়িত্ব এখন হযরত ওলামা একরামের উপরে। বলেন সুবহানাল্লাহ। আর ওলামা একরামকে আল্লাহ পাকের হাবিব ইজ্জত করতে বলেছেন। আলেম ওলামা, ছাত্র, হাফেজ, কারি, মাওলানা, এদেরকে আল্লাহর রাসূল ইজ্জত দেওয়ার কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা যদি ওলামা একরামকে ইজ্জত না করো, আলেম ওলামাদের মান সম্মান বজায় না চলো, তাহলে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ঈমান হারা হয়ে যাইবা, গোমরা হয়ে যাইবা। বলেন নাউজুবিল্লাহ। ওলামা একরামের সাথে আদাওয়াতি দুশ্মনী করলে, বেয়াদবি করলে তারা বরদোয়া করবে, আর এই বরদোয়া আল্লাহ পাক কবুল করলে পথভ্রষ্ট হইয়া বেঈমান হইয়া মারা যাইবা। বলেন নাউজুবিল্লাহ। এই মাদ্রাসাগুলি দ্বীনি মার্কাজ। এই মাদ্রাসার তেলাওয়াতের কারণে, এই মাদ্রাসার তাহাজ্জুদের কারণে, শিক্ষক ছাত্রদের গেরিয়াজেরির কারণে, চোখের পানির কারণে সারা দেশের এই মাদ্রাসাগুলোতে তাহাজ্জুদ হয়, ইশরাক হয়, আওয়াবিন হয়, কোরআনের তেলাওয়াত হয়, জিকির আজকার তাসবিহ তাহলিল হয়, দুরূদ সালাম পাঠ হয়। পুরা মাদ্রাসাগুলির এই আমল আখলাকের কারণে আল্লাহ পাক কুদরতিভাবে দুনিয়ার নিজামকে ঠিক রাইখা সবার বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে তারা সুন্দরভাবে চলতেছে। বলেন সুবহানাল্লাহ। যদি এগুলি বন্ধ হয়ে যায় তাইলে আপনার আমার উপরে আযাব দেরি হবে না আসতে, খুব তাড়াতাড়ি আযাব হবে, ধ্বংস হয়ে যাবে। এই যে আমাদের দেশে আপনার বড় বড় কয়েকটা কি হয়ে গেল, হ্যাঁ, ভূমিকম্প হয়ে গেল। এত বড় ভূমিকম্প স্বাভাবিক আমরা দেখি নাই। এ সমস্ত আযাব গজবগুলো কেন আসে? এগুলো আপনার আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আসে। বলেন নাউজুবিল্লাহ।
এজন্য মাদ্রাসায় শিক্ষা কোরআন ও হাদিসকে শেখানো হয়। এখানে ওলামা একরামগণ তালিব ইলমদেরকে অনেক কষ্ট করে আপনার হাফেজ আলেম বানাইতেছে, বলেন সুবহানাল্লাহ। এদের সাথে রহমতের ফেরেশতারা ডিউটি করে। একজন আপনার অবুঝ শিশু মাদ্রাসায় যে নুরানিতে পড়ে, তার ব্যাপারে আপনার বুখারীতে আসছে, সহিহ বুখারীতে আল্লাহর রাসূল বলেন, ওয়াইন্নাল মালাইকা লাতাজাউ আজনিহাতাহুন্না তাহতা আকদামিহিম, বলে এই সকল ছোট ছোট শিশুরা যারা নুরানিতে পড়ে, হেফজখানায় পড়ে, তাদেরকে তোমরা কি মনে করো, এরা এত দামি আল্লাহর কাছে যে তারা চলতে ফিরতে উঠতে বসতে তাদের রাস্তায় তাদের পায়ের তলায় রহমতের ফেরেশতারা নুরানি পাখাগুলো বিছাইয়া দেয়, বলেন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাসিয়ার মধ্যে আছে, এক ছাত্র এই বয়ান শুইনা একটু আপনার ব্যতিক্রম ছাত্র চালাক, যখন বলছে আপনার হুজুর হাদিসের দর্শের মধ্যে যে রহমতের ফেরেশতারা কি করে, পায়ের নিচে কি বিছিয়ে দেয়, পাখা বিছিয়ে দেয়, নুরানি পর্দা বিছিয়ে দেয়। ওই ছাত্র আপনার পাও দিয়া বাড়িতে যাওয়ার সময় ঘষা দিতেছে আর বলতেছে, দেখি হুজুরে বলছে রহমতের ফেরেশতা পাখা বিছিয়ে দেয়, তাইলে একটু ডলা দিয়া দেখি অবস্থা কি হয়। এটা করার সাথে সাথে ওই ছাত্রের পাও অবশ হইয়া জায়গায় বসিয়া যায়। অন্য ছাত্ররা খবর দেয়, হুজুর ওই তালিবে ইলম বাসায় যাওয়ার সময় আপনার বয়ান শুইনা সে একটু দুষ্টামি করছিল, এখন সে এখানে অপস হইয়া বইসা পড়ছে। ওস্তাদ খবর দিয়া তাকে ধইরা আইনা দোয়া কালিমা পইরা তওবা ইস্তেগফার কইরা আল্লাহ পাকের কাছে গিরিয়াজারি করার পরে আবার আপনার হাত বুলাইয়া দেওয়ার পরে ওই সন্তানের পাও, ওই ছাত্রর পাও ভালো হয়ে যায়। ফেরেশতা আছে না নাই? এই ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দে দুই ফেরেশতা আল্লাহ বসায় দিছেন। নুরানি ফেরেশতারা আপনার তারা ডায়েরি করতেছে। কেরামান কাতিবিন সম্মানিত দুই ফেরেশতা ডান দিকে বইসা ভালো আমলগুলো নোট করতেছে, আর বাম দিকের ফেরেশতা গুনার কাজগুলো নোট করতেছে। এই জন্য নেক আমল করতে হবে আর গুনার কাজ পরিহার কইরা সুন্দর জীবন যাপন করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? তো এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা দীর্ঘদিন মেহনতের পরে এই সুন্দর স্ট্রাকচার হইতেছে। বর্তমান এলাকাবাসী কমিটি সবার সহযোগিতায় চলতেছে। এখানে আপনার টাকা পয়সা দেওয়া বড় কিছু না, টাকা দিতে পারবেন, কিন্তু আপনার একটা সন্তানকে যদি নুরানিতে ভর্তি করান, এই যে ইসলামিক কিন্ডার গার্ডেন খোলা হয়েছে এই বছর, ছাত্র এবং ছোট্ট ছাত্রীদেরকেও ভর্তি করা হবে। আপনার নাতিনকে যদি আপনি ভর্তি করান, নাতিকে যদি ভর্তি করান, এ দাদারে বাবারে আপনাকে হাত পাও ধইরা বলি, যদি পড়ার ব্যবস্থা করেন, একটা সন্তান যদি কোরআনের হাফেজ হইয়া যায়, আল্লাহর হাবিব বলেন কঠিন হাসরের ময়দানে বিপদের সময় তার মা বাবা সহ 40 জন পাপী তাপী গুনাহগার জাহান্নামে যাদের ওয়াজিব হইয়া গেছে, তাদেরকে আল্লাহ পাক ওই হাফেজের কারণে, কারি সাহেবের কারণে তাকে সুপারিশ করার অনুমতি দিবেন। আর 40 জন পাপী তাপী জাহান্নামকে যাদের ওয়াজিব হয়ে গিয়েছে, ওই জাহান্নাম থেকে তাদেরকে আল্লাহ পাক ওই হাফেজ সাহেব কারি সাহেবের দোয়ার বরকতে উসিলায় তাদেরকে নাজাত দিয়ে জান্নাত দান করবে।
কথা বুঝে আসছে কিনা? এই জন্য মাদ্রাসায় পড়াইলে ঠক না, পড়ান। একটা হাফেজের বাবা হন, একজন আলেমের বাবা হন, একজন কারি সাহেবের বাবা হন, আপনি এ হয়ে যদি মরতে পারেন তাইলে হাসরের ময়দানে নূরের তাজ দিয়া আপনার মাথায় মুকুট দিয়ে আপনাকে স্বাগত জানাইয়া জান্নাতে নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য বাবারে, আপনার ছেলে সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করান এবং তাদেরকে কোরআন সুন্নাহ শেখানোর জন্য ব্যবস্থা করেন। করবেন তো ইনশাআল্লাহ? সাহায্য সহযোগিতা করবেন, দান খয়রাত করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, চাউল দিবেন, ডাইল দিবেন, এগুলি তো দিবেনই। এক একটা সন্তানকে আপনি অন্তত হাফেজ আলেম বানান। পাঁচজন আছে, দুইজনকে মাদ্রাসায় দেন, হাফেজ আলেম বানান। এদের উসিলায় আপনার আখেরাত সুন্দর হয়ে যাবে। আপনি কঠিন হাসরের ময়দানে ইনশাআল্লাহ তাআলা নাজাত পাইবেন এবং ওই হাফেজের সুপারিশে, আপনার নাতি আর সন্তানের সুপারিশে ও মা ও বাবা আপনাকে আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? জিকির আজকার করবেন, সকাল সন্ধ্যা করবেন তো ইনশাআল্লাহ? দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়েন, এইটাও একটা মোকাম্মল পরিপূর্ণ দুরূদের সওয়াব পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। পড়বেন তো? নবীজির মহাব্বত নিয়ে যদি সুন্নতের আমল করেন, দুরূদ আর সালাম পড়েন, আল্লাহর হাবিব বলেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি আমি নবী মুহাম্মদের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ পাক তার উপর 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। পড়বেন একবার, সওয়াব পাইবেন কয়টা? আরে একটা দুরূদ পড়বেন, সওয়াব পাইবেন 10টা, একে 10, একে 10। আর 10টা পড়লে 10 বার যদি পড়েন তাইলে 100 বার পাইবেন। আল্লাহ চাইলে আদআফাম মুযাআফা, এই নেক আপনার সওয়াব আরো বেশি দান করতে পারেন। বলেন সুবহান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বত নিয়ে যদি আপনি আমল করেন, আল্লাহর হাবিব বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হ্যাঁ, আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি আমি নবী মুহাম্মদের সুন্নত আমল করলো, মেসওয়াক করলো, ঢিলা কুলুপ ব্যবহার করলো, সালাম কালাম বেশি বেশি দিল, যে কোনো একটা সুন্নত যদি আমল নিয়মিত করেন, আল্লাহর হাবিব বলেন এই সুন্নতের আমলের কারণে তার হাসর হবে আমি নবী মুহাম্মদের সাথে, পাশাপাশি সে জান্নাতে আমার কাছাকাছি থাকবে। বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসার পাইবেন, কাছাকাছি থাকবেন, জান্নাতেও আল্লাহর রাসূলের থাকবেন। এটা মমিনের বড় একটা পাওয়া না? সুবহানাল্লাহ। মমিনের সবচেয়ে বড় পাওয়া আল্লাহর রাসূলের সুপারিশ, আল্লাহর রাসূলের শাফাআত, হাউজে কাউসার নসিব হওয়া, আল্লাহর রাসূলের প্রতিবেশী হিসাবে থাকা। এইটা কখন হবে? যখন আপনার আপাদমস্তকের মধ্যে সুন্নত চলে আসবে। যাদের দাড়ি নাই, আপনাদের হাত পাও ধইরা বলি দাড়ি রেখে দেন। যারা টুপি পরেন না টুপি পরিধান করেন, যারা সুন্নতি জামা গায়ে দেন না সুন্নতি জামা পরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাসবিহ তাহলিল করেন, ঢিলা কুলুপ ব্যবহার করেন, করবেন তো ইনশাআল্লাহ?
ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, কথা বুঝে আসছে? মেসওয়াক ব্যবহার করতে হবে। ছোট্ট ছোট্ট সুন্নতগুলো দেখে দেখে খুঁটে খুঁটে আমল করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অন্য হাদিসে বলেন, মান আহইয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে ব্যক্তি আমি নবী মুহাম্মদের একটা সুন্নতকে জিন্দা করলো, কিয়ামতের আগে ফাসাদের জমানায়, ফিতনা ফাসাদের সময় আমার নবী বলতেছেন একটা সুন্নতকে জীবিত রাখলো আমলের মাধ্যমে, তার জন্য আল্লাহর রাসূল বলেন কুতিবা লাহু মিয়াতু শাহীদা, বলে তার জন্য আল্লাহর রাস্তায় 100 শহীদ হইলে যেই সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা মতে ওই বান্দার আমলনামায় আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য এই মাদ্রাসা শিক্ষা, এটা আপনার সুন্নতের তালিম মাদ্রাসায় হয়, কোরআনের তালিম মাদ্রাসায় হয়। হ্যাঁ, নবীজির আমল আখলাকের তালিম কোথায় পাওয়া যায়? মাদ্রাসায় পাওয়া যায়। এজন্য মাদ্রাসায় আপনি আমি ছাত্র পড়াবো, সন্তান দিব, দিব তো ইনশাল্লাহ, আর আপনার তৌফিক মতো দান খয়রাত করব। এই যে বিরাট মাহফিল আয়োজন করছেন, অনেক খরচ, কথা বুঝে আসছে, এগুলোর মধ্যে দান খয়রাত করব, সদকায়ে জারিয়ার আপনার সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ইদা মাতান নাস ইনকাতা আমালুহু, যখন মানুষ মারা যায় তখন সমস্ত আমলের রাস্তা বন্ধ হইয়া যায়। ইল্লা সালাস, বলে তিনটা রাস্তা খোলা থাকে। একটা হলো কি, ওয়ালাদুন সলিহুন ইয়াদউলা, বলে নেক সন্তান দুনিয়ায় রাইখা গেলে সে নামাজ পড়া মা বাবার জন্য দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ পাক কবরে পৌঁছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। যদি সে শিখে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া শিখে দোয়া করলে ওই দোয়াটা কবরে পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আওয়াল মুনিয়ান্তাফিউ বি, হ্যাঁ, আপনার ওয়ালাদুন সালিহুন ইয়াদউলা, দ্বিতীয় হলো নেক সন্তান রাইখা গেলে সে যদি দোয়া করে তাহলে সেটা পাবে। আওয়াল মুনিয়ান্তাফিউ বি, অথবা এলেম যদি শিক্ষা দেয়, কোরআন হাদিস শিখাইয়া যায়, ভালো কথা শিখাইয়া যায়, কোনো ছাত্র শিক্ষকের সম্পর্ক যদি কোরআন হাদিস শিখায়, দিনের তালিম দিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিও আপনার সেখানে তার এই তালিমের সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর এই মাদ্রাসাগুলোতে আপনার তালিবে ইলমদেরকে যে এলেম শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষাটা জরুরি। এই জন্য কবি বলেন, মাদ্রাসা হয় বাগ জান্নাত মুআল্লিম হয় মিসলে গুল, মাদ্রাসা হয় বাগ জান্নাত মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলম দি হয় তলাবা হয় বুলবুল। সুবহানাল্লাহ। মাদ্রাসা হলো একটা বেহেশতের বাগান, আর এখানে এলমে দিন হলো মধু। এই বেহেশতের বাগানে এলমে দিন মধু, আর এই মধু আহরণকারী হলো ছাত্ররা, তালিবে এলেমরা। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই ওস্তাদরা সাগরিদরা মিলিয়া এই যে আপনার জান্নাতের বাগান বানায় রাখছে এই মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে এলমে দিনের মধু আহরণ করার জন্য আপনারা ছাত্র দিবেন, সন্তান দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় নুরানি একাডেমিতে আপনার নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলতেছে, এখানে নুরানিতে ছাত্রছাত্রী নেওয়া হবে।